দাদা কোন সেট আপটা ভালো বাজছে? বড় ভাই এক মিনিট এক মিনিট। Nirmal Sound, Tapas Sound আর এইটা কি সাউন্ড, কোনটা ভালো বাজছে তিনটার মধ্যে? তোমার কোনটা পছন্দ? তোমাদের কোনটা ভালো লাগছে? হ্যাঁ, Sound Service. বড়দার নির্মল। বড় ভাই এক মিনিট এক মিনিট। Nirmal Sound, Tapas Sound আর এইটা কি সাউন্ড সার্ভিসের মধ্যে কোনটা ভালো লাগছে? হ্যাঁ, Sound Service. দাদা কোনটা? সব Sound Service ভালো পাচ্ছি, ভালো রেজাল্ট। তো দেখতে পাচ্ছ আরও কিন্তু লোক আসছে পাবলিক দেখতে। মাঠ কিন্তু পুরো ফুল হয়ে গেছে, কিছু লোক বেরিয়ে যাচ্ছে, কিছু আরও ঢুকছে। তো রাত সন্ধ্যা সাতটা পর্যন্ত প্রায় কম্পিটিশান চলবে। তো আমি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবো রিভিউ নেওয়ার যে কোন সেট আপটা ভালো বাজছে। ঠিক আছে, অবশ্যই ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক অবশ্যই করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে দাদা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেক কষ্ট করছি তোমাদের জন্যে, এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো বন্ধু। তিনটার মধ্যে কোনটা ভালো লাগছে শুনতে? Sound Service. বলদা? হ্যাঁ, বিরাট প্রেসার। কোন সেটটা ভালো লাগছে? Sound service. তো বড় ভাই যারা ফিল্ড থেকে এখন বেরিয়ে এসছে তাদের রিভিউ নেওয়ার চেষ্টা করছি, অবশ্যই তোমরা দেখতে পাবে। এক মিনিট, কম্পিটিশন দেখলে কোনটা ভালো বাজছে?
নির্মল, একদম নির্মল।
হ্যাঁ, নির্মল। বড়দা তোমাদের? দাদা কোনটা ভালো বাজছে বলো না? হ্যাঁ, সবগুলোই ভালো বাজছে। দাদা এক মিনিট, কোন সেট আপটা ভালো লাগছে শুনতে? কোনটা ভালো বাজছে তিনটার মধ্যে?
নির্মল, নির্মল ভালো বাজছে।
নির্মল।
হ্যাঁ, নির্মল ভালো আছে।
দাদা কোনটা ভালো বাজছে বলো না, অসুবিধা নাই।
সবাই তো এখন দূরে দূরে আছে, তো এখন সবগুলা নেই বাজছে এখন সামনে।
দাদা কোনটা ভালো বাজছে?
হ্যাঁ, অনেকটাই ভালো আছে।
Nirmal sound service. দাদা কোন সেট আপটা ভালো বাজছে? Sound service. বর্দার?
কোনটা ভালো বাজছে তিনটার মধ্যে?
Sound service.
Sound service.
হ্যাঁ, Sound Service. ঝেমা বাজে রাখি।
আচ্ছা দাদা, কোনটা ভালো বাজছে তিনটার মধ্যে?
Sound service.
দাদা কোনটা ভালো বাজছে?
Sound service, sound service.
তো বড় ভাই দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিসের কিন্তু রেজাল্ট বিরাট, পাবলিকে বলছে। তো চলো আরও কিছু দাদা ভাইকে জিজ্ঞাসা করি, তিনটার মধ্যে কোনটা ভালো বাজছে?
তিনটার মধ্যে এখন বুঝতে পারা যাচ্ছে না।
দাদা কোনটা ভালো বাজছে? তোমার কোন Sound Service? কোন সেটটা ভালো বাজছে? কোন সেটটা ভালো বাজছে
Sound service.
দাদা ভাই? কোনটা কোনটা ভালো লাগছে দাদা ভাই?
পপ বেসটা Nirmal Sound একদম।
পপটা, Nirmal Sound ভালো রেজাল্ট। দাদা কোনটা ভালো লাগছে শুনতে?
দুটোই ভালো লাগছে।
দুটাই, তিনটা সেট আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট আছে।
অবশ্যই আরও কিছু পাবলিকের আরও কিছু দাদা ভাইয়ের রিভিউ নেওয়ার চেষ্টা করবো। তিনটার মধ্যে কার রেজাল্ট ভালো? কার রেজাল্ট ভালো?
এখনো পর্যন্ত
কোনটা ভালো বাজছে?
এখনো বলতে পারছি না, তবে Sound Service তাড়ি বাজাচ্ছে এখন।
দাঁড়িয়ে বাজাচ্ছে। তিনটার মধ্যে কার রেজাল্ট ভালো?
তারপর
তাপস। দাদা তিনটার মধ্যে কার রেজাল্ট ভালো?
হ্যাঁ,
কোন সেটের রেজাল্ট ভালো
মোটামুটি ধরো দেখে তো বুঝাতে না, এখনো বুঝতে পারছি না।
বলতে পারছো নাই? তিনটার মধ্যে কোনটার রেজাল্ট ভালো?
Sound service.
Sound service. তোমার?
Sound service.
আরে ভাই সাউন্ড সার্ভিসের কিন্তু বিরাট রেজাল্ট খড়িকার মাঠে।